নমস্কার বন্ধুরা, আজ আমি একদম দোকানের মতো পারফেক্ট tutti frutti বাড়িতে বানিয়ে নেব। চলো তাহলে রেসিপিটি শুরু করি। Tutti frutti বানানোর জন্য আমি এখানে একটি কাঁচা পেঁপে নিয়েছি। পেঁপেটার একে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার পেঁপেটার আমি খোসা ছাড়িয়ে নেব। এইভাবে আমি সম্পূর্ণ পেঁপেটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার পেঁপেটাকে আমি কেটে নেব। পেঁপেটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এইবার ছোট ছোট পিস করে রাখা পেঁপেগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং গ্যাসের ফ্লেম অন করে চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি। তাতে কড়াইতে 3 কাপ মতো জল গরম হতে দিয়ে দিয়েছি। জল ফুটে উঠেছে। এইবার আমি কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁপের পিসগুলোকে আমার কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁপেগুলোকে আমি 80% মতো সেদ্ধ করে নিচ্ছি। পেঁপেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি পেঁপেগুলোকে জল ঝরিয়ে নিই। এইবার কড়াইয়ের মধ্যে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি ও এক বাটি জল দিয়ে দিয়েছি। এইবার চিনি ও জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার চিনির রস ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনির রস যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আগের থেকে জল ঝরিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দেব চিনির রসের মধ্যে। এইবার পেঁপেগুলোকে চিনির রসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইবার পেঁপেগুলোকে আমি 3 থেকে 4 মিনিট মতো চিনির রসের সাথে ফুটিয়ে নেব। চিনির রস যখন পুরোপুরি টেনে যাবে, আমি পেঁপেগুলোকে নামিয়ে নিয়েছি। এইবার পেঁপেগুলোকে আমি একটি টিস্যু পেপার দিয়ে ভালোভাবে চিনির রসটা মুছে নিয়েছি। এইবার পেঁপেগুলোকে আমি 4টি বাটির মধ্যে সমান ভাগে ভাগ করে নিয়েছি। আমি এখানে সবুজের কালার ব্যবহার করছি। এটা একটা জেল কালার, এটা লেমন গ্রিন কালার জেল। আমি একটা 4 থেকে 5 ফোঁটা জেল কালার দিয়ে দিচ্ছি। এই কালারগুলো আমি কেকে ব্যবহার করতাম, আমার কাছে এই কালারগুলো ছিল, তাই আমি এই কালারগুলো ব্যবহার করছি। আপনারা যে কোনো ফুড কালার দিয়ে দিতে পারবেন। এইবার গ্রিন কালারটাকে আমি এইভাবে মিশিয়ে নেব পেঁপেগুলির মধ্যে। আমার কালারটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন সবুজ রঙটা কতটা সুন্দর দেখাচ্ছে পেঁপেগুলির মধ্যে। এইবার এই বাটিটার মধ্যে আমি 4 থেকে 5 ফোঁটা মতো লাল রং দিয়ে দিচ্ছি। এইবার চামচের সাহায্যে পেঁপেগুলোর মধ্যে লাল রংটা মিশিয়ে নেব। লাল রংটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাল রংটা চলে এসেছে পেঁপেগুলির মধ্যে। এইবার আমি একটি অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি। অরেঞ্জ কালারটিকে আমি 4 থেকে 5 ফোঁটা মতো দিয়ে দেব। আপনাদের কাছে যদি জেল কালার না থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের ফুড কালার ব্যবহার করতে পারবেন। আমি এইবার অরেঞ্জ কালারটিকে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
আমার অরেঞ্জ কালারটিও মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। আমি এই কালো রঙের জেল কালারটা 2 থেকে 3 ফোঁটা মতো দিয়ে দিচ্ছি। এইবার একটি চামচ দিয়ে আমি কালো রঙটাকেও মিশিয়ে নিচ্ছি। দেখুন কালো রঙটা কত সুন্দর হয়েছে। কালো রঙটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে 4টি কালার করে নিয়েছি ও 2 থেকে 3 চামচ পরিমাণে আমি কিছুটা সাদা রেখে দিয়েছি, এতে কোনো কালার ব্যবহার করব না। এইবার এই বাটিগুলোকে আমি নর্মাল ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা মতো রেখে দেব। এরপর আমি ফ্রিজ থেকে বের করে 2 থেকে 3 দিন রোদে শুকনো করে নেব। সূর্যের আলো বা ফ্যানের বাতাসে আপনারা শুকনো করে নিতে পারবেন। 2 দিন পর দেখুন টুটি ফ্রুটিগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এইগুলো আপনারা কাঁচের জারে ভরে রেখে আপনারা সংরক্ষণ করতে পারেন কয়েক মাস পর্যন্ত, বা আপনারা কেকে ব্যবহার করতে পারেন। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন।